বলছো দীক্ষা মা?
হরে কৃষ্ণ, প্রণাম গুরু মহারাজ।
হ্যাঁ বল।
গুরু মহারাজ, আপনি আপনার প্রাঞ্জল ক্লাসে বলছিলেন যে দম্ভ দর্প অভিমান যে করছে সে পতনের খুব কাছাকাছি দাঁড়িয়ে আছে। তো আমরা যখন কোথাও প্রচার করি, অথবা কেউ ভক্ত হয়, নতুন ভক্তি জীবনে চলে আসে, তখন গুরু মহারাজ মনের ভিতরে একটা কাজ করে যে আমি প্রচার করেছি, আমি এত গ্রন্থ প্রচার করেছি, আমি এত ভক্ত বানিয়েছি, কিন্তু মুখে মুখে বলছি, মুখে মুখে বলছি সমস্ত ক্রেডিট গুরু মহারাজের, কিন্তু ভিতরে কাজ করছে যে আমার মাধ্যমে সে ভক্ত হয়েছে।
ঠিক ঠিক। হ্যাঁ ঠিক। হ্যাঁ,
এই যে দম্ভ, এই যে দর্প, এই যে অহংকার অভিমান, এটা গুরু মহারাজ এটা থেকে কিভাবে বেরোতে পারি? মানে লিপ সার্ভিস বাদ দিয়ে আমি হৃদয় থেকে কিভাবে এই মনোভাবটা নিয়ে আসতে পারি গুরু মহারাজ? প্রণাম গুরু মহারাজ।
খুব ভালো প্রশ্ন। আচ্ছা, দম্ভ দর্প কোথার থেকে আসে? তমগুণ রজগুণের প্রভাবে, হ্যাঁ কি না?
হ্যাঁ গুরু মহারাজ।
তাই বলছে ততস্তম রজ ভাবা কামলোভত চেতৈতনাবিতম স্থিতম সত্যে প্রসীদতি। তখন সে শতগুণে আসবে, তখন আস্তে আস্তে এগুলো যাবে কি। সেই জন্য নিজেদের একটু ইন্ট্রোস্পেক্টিভ হওয়া উচিত, নিজের চেষ্টা করা উচিত, নিজের ভিতরকে আমরা একটা আত্মসমীক্ষা মাঝে মাঝে যখন একা থাকি তখন দেখা উচিত যে আমি কি, আমি একটা সাধারণ পতিত জীব, আগে কত পাপ ঠাপ ঠাপ করেছি, এখন হঠাৎ রাতারাতি ওভারনাইট এসব ক্রেডিট নিতে যাচ্ছি। ক্রেডিটগুলি যদি হৃদয় থেকে আমাদের আচার্যবর্গ ভগবান তাকে দিয়ে দিই, তারাই এসব করছে, আমি কিছু করছি, আমি নাম মাত্র। ভক্ত সবসময় নিজেকে হাম্বল হওয়ার চেষ্টা করে, মনে করে আমার কোনো যোগ্যতা নেই। এটা হৃদয় থেকে না মুখে মুখে বলে দিতে সব হবেই, হ্যাঁ কি না? তো ওভারনাইট তো আমরা রাতারাতি আমরা এটা সংশোধন করতে পারি না, আমাদের বহুদিনের যেটা স্বভাব প্রবণতা, সে একটু সময় লাগে। সেক্ষেত্রে রেগুলার হ্যাঁ শুদ্ধ ভক্তের কথা শুনি, নষ্ট প্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবা, প্রতিদিন শুনতে হবে শুদ্ধ ভক্তের মুখের কথা, প্রভুপাদের লেকচার। কিছু বলা যাচ্ছে?
হ্যাঁ গুরু মহারাজ।
হ্যাঁ, এখন আমি যদি হৃদয় দিয়ে শুনি, সেখানে বলছে প্রথম জিনিস হলো তো অধিকার হলো ইগারনেস টু here. এমনকি ভগবত ধামে গিয়েও আমরা শুনি, আমরা দেখছি বড় বড় ঋষি মুনি ঋষির পতন হয়ে যাচ্ছে, আমরা তাকে তার পায়ের ধুলার যোগ্য না, বড় বড় ভক্ত হয়ে যাচ্ছে, বড় বড় সন্ন্যাসী হেন তেন, শুদ্ধতা রাখতে করতে পারছে না। এই একই কারণ, তো সময় লাগবে তো। প্রভুপাদ এক জায়গায় বলছেন এই যে নারী পুরুষের আকর্ষণ, এটা লক্ষ লক্ষ জীবন থেকে আমাদের মধ্যে হয়েছে, কত সহজে যাবে? হরে কৃষ্ণ বললেন, কিন্তু তার শক্তি আছে, যাবে কি নিশ্চয়, কিন্তু আমরা তো শুদ্ধভাবে করতে পারছি না, সময় লাগবে।
কিছু বোঝা যাচ্ছে?
হ্যাঁ
সেখানে বলেছে ধৈর্য ধরতে হবে। কেন ধৈর্য? উৎসাহ নিশ্চয় ধৈর্য। কয়লার কালি, কয়লাটাকে শুদ্ধ করতে গেলে অত সহজ যাবে? ওনার তুলসীদাস বলেছে ওটাকে আগুনে ফেলে দাও, যাবে। তার মানে তপস্যা করতে হবে। তপস্যা কি? কষ্ট সহ্য করা। কষ্ট করিলে কৃষ্ণ মেলে। আমি রাতারাতি তৃণাদপি সুনিচন হতে পারবো? তরুণ সহিস না, যার যা স্বভাব সহজ যাবে। স্বভাব জানে মোলে, কয়লার কালি যায় না ধুলে। কোথায় রাখেন এরকম নাকি?
হ্যাঁ গুরু মহারাজ।
কিন্তু বারে বারে শুনতে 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 তখন যাবে। আমি যদি নিজে অনেস্ট হই, হ্যাঁ, if I am honest to myself, আমি আত্মসমীক্ষা করি, আমরা কি কিছুই না। এটা বুঝেছে যে সে হলো কৃষ্ণদাস কবিরাজ, বড় বড় আমাদের গোস্বামীরা। তাই তারা বলছে পুলিশের মুঠ হইতে, পুলিশ মানে বিষটা, বিষটার যে পোকা তার চেয়ে আমরা মুখে মুখে পড়ে দিই, ঠিক না? তাদের নজর দিয়ে তাদের দেখে।
হ্যাঁ গুরু।
তাই বলেছে বড় মানুষকে যে অনেকদিন ভজন করেছে উন্নত, তাকে নকল করতে যেও না, আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। রাতারাতি তিনি অল্প খাচ্ছেন, ভালো ভালো জিনিস খায় না, আমি দেখে তাই করবো, যে কেউ না থাকবে তখন আমাকে খেয়ে নেবো, হ্যাঁ কি না?
হ্যাঁ গুরু।
হ্যাঁ, কিন্তু যখন আমি উন্নতর আস্বাদন করব তাদের কথা মতো ভজন করে, তখন আস্তে আস্তে এই হায়ার টেস্ট পাবো, তখন কোনো তো মনে হবে না যে সত্যি সত্যি বুঝেছে আমি দেহ নই, যতটা বুঝেছে ততটা ওর থেকে মুক্ত হয়েছে আকর্ষণ থেকে, হ্যাঁ কি না?
হ্যাঁ গুরু মহারাজ।
হ্যাঁ, ঠিক তাই। সুতরাং অর্থ নাম যে অসুবিধে আসক্তি ফট করে যাবে না, অনেক ভিতর ভিতরে সেগুলি রয়েছে বহু জীবন থেকে, আর তাতে যাবে কি করে? কিন্তু উন্নত ভক্তের সঙ্গে, প্রভুপাদের সঙ্গে এই কৃষ্ণদাস কবিরাজ এই চৈতন্য চৈতন্য পড়লে, মন দিয়ে পড়লে, বারবার বারবার পড়তে যখন চিন্তা করবো, তখন দেখবো এরা কি করে, তারা এগুলো অনুভব করেছে, কিন্তু তারা তা না, কিন্তু অনুভব করেছে নিজেকে। তা আমরা কোথায় ভেবে থাকবো? কিন্তু গভীরভাবে চিন্তা করতে তখন আস্তে আস্তে যাবে কি, সারা বিশ্বে হম্বল হয়ে যাবে। দেখবে যে যত বড় পোস্ট, ক্ষমতা, সম্মান পায়, তার তার ক্যারিড হয়ে যায়, তাড়াতাড়ি পতন হয়ে যায়, হ্যাঁ কি না?
হ্যাঁ গুরু মহারাজ।
কথায় বলে হিস্ট্রি রিপিটস। আমার কাজ ভালো, আমি হাম্বল হয়ে থাকি, তাকে সম্মান টম্মান দিয়ে দিই, তা আমি হাম্বল রইলাম, হ্যাঁ কি না?
হ্যাঁ গুরু মহারাজ।
ঠিক আছে। আসলে আমাদের শিক্ষার জন্য ওগুলো বলছে, আমাদের এভাবে নেওয়া উচিত। আমরা কি আমার কর্মের ফলে এই ঠাকুরের ব্রাহ্মণের টাকা নিচ্ছে, সে টাকা পাচ্ছে, ভগবানের সেবা লাগছে, আরেকজন ওগুলো নিয়ে ও নিজের প্ল্যান মতো চলছে, আচ্ছা আমিও করি। তুই জানিস না তোর কি হবে, ওই কে কে একজন রাজা অনেক দান ধ্যান করতো, সবচেয়ে বড় দান হচ্ছে সন্ন্যাসীকে বা ব্রাহ্মণকে দাও, সত্যিকারের সন্ন্যাসী ব্রাহ্মণ, হ্যাঁ, সে গরু দান। গরু দান করতে গিয়ে একটু ভুল করে হয়ে গেছে, একটা গরু দিয়ে দিয়েছে, সেটা যায়নি, আর ওটা আবার আরেকজনকে যখন দিতে যাচ্ছে ওর মধ্যে ঢুকে গেছে। এই নিয়ে দুজনে ঝগড়া। ওকে তাহলে কি কি হতে হলো না, একটা বৈশাখ। তারপরে যমরাজ বলতে কোনটা ভোগ করবে, যারা ভুল চুক করেছে তার একটা পূর্ণ ফল। বলে আমি আগে যেগুলো ভুল চুক করি, ঠিক আছে তুমি, তোমাকে এই বানিয়ে দিলাম। তাহলে আমি কি করে উদ্ধার পাবো? হ্যাঁ তুমি উদ্ধার পাবে, কৃষ্ণ তোমাকে উদ্ধার করবো। করলো না কৃষ্ণ, কৃষ্ণ ছেড়া খেলতে গেছিল জঙ্গলে, জল খুঁজছে আর দেখে কুয়োর মধ্যে আটকে আছে, বুঝতে পেরেছে ও উঠতে পারছে না।
হ্যাঁ।
আর বাবা কি গিয়ে বললো, বাবা ওকে হ্যাঁ কৃষ্ণ এসে গেছে। জিজ্ঞেস করলো, কৃষ্ণ তো জানেন সবই, তবে আমাদের শিক্ষা বলছে। তারপরে কৃষ্ণ বলছে ব্রাহ্মণের জিনিস নিয়ে কি হয়, আমাদের কটা ছেলে প্রভুপাদের বই পড়েছে, যদি না পড়ে থাকে আমাদের ছেলে মেয়েরা অনেকে কত কি করছে, আমি বলবো না, অনেক খারাপ কাজ পর্যন্ত করছে, চারটে নিয়ম লঙ্ঘন করে পাপ করছে। কেন এসব যায় না? তাই বলছে অজ্ঞান আছে থেকে লোকে পাপ করে, তারপরে এরা হলো ঠিকে ঠেকে শিখবে। তুই অবৈধ সঙ্গ করছিস, এইসব করছিস, টাকা নিয়ে যাচ্ছিস গিয়ে ঠাকুরের সেবার জন্য যেগুলো ভগবানকে দিচ্ছে, তার প্রতিনিধিকে কেউ জোর করে নিয়ে যাচ্ছিস, নিয়ে যা, পরে ওই ঘা খেয়ে শিখবে। তাই কেউ ঠেকে শেখে আর কেউ শুনে শেখে। যে বুদ্ধিমান ও বলছে শুনে শেখে। আচার্যরা কি বলেছেন, তাহলে আর ওকে আর ওইসবের মধ্যে দিয়ে বিটার এক্সপিরিয়েন্সের মধ্যে যেতে হবে। আর অনেকে ওইসব হবে বিষ্ঠার পোকা হয় কত জীবন, ওর মধ্যে লেখা আছে, কিচ্ছু পড়ে না। তো অন্যদের সাথে ফিস্টি মিষ্টি করছে, বেশি বলতে চাই না, অল্প বলছি।